যাকে নিয়ে শরণখোলাবাসী আমরা গর্ব করি। এবং টুটুল ভাইয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভাই পরোপকারী, নিরহংকার একজন মানুষ, এবং তিনি এত বড় একটি পদে থেকেও তার মধ্যে কোনো ধরনের অহংকার নেই। এই বৈশিষ্ট্যটা আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত, যেটি টুটুল ভাইয়ের মধ্যে আছে। এবং এই জন্যই কিন্তু এই টুটুল ভাইয়ের জন্য কিন্তু এলাকার মানুষ সবাই কিন্তু পাগল, এবং তিনি সবাইকে যে যেভাবে যায় তার সহযোগিতার জন্য এগিয়ে আসে। এবং এখানে দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সৌদি থেকে একজন কফিল তিনি আমাদের এই শরণখোলার মাটিতে চার নং সাউথ ইউনিয়নে আসবেন, এবং যার জন্য এখানে কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে রেখেছেন। এবং যিনি নিয়ে আসবে তার নাম হচ্ছে রাজু, আমাদের এই চার নং সাউথখালী ইউনিয়নের সন্তান রাজু ফরাজি। এবং এখানে তার জন্য ফুল নিয়ে সবাই অপেক্ষা করছে। এবং এখানে লক্ষ্য করেছেন, আমরা একটু রাজু ফরাজির চাচার সাথে কথা বলি। আপনার নাম, পরিচয়?
মোহাম্মদ জামাল হোসেন, সুপারিনটেন্ডেন্ট, সুন্দরবন ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আচ্ছা, আমরা শুনলাম রাজু ফরাজি তিনি সৌদি থেকে কফিল মানে মালিক ওই দেশের, তিনি আমাদের এই অঞ্চলের কৃষ্টি কালচার দেখতে আসবেন, সেই সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
বিষয়টা হচ্ছে ও ওখানে ওই কপিলের সাথে থাকে এবং রাজুর কাজে, তার আচরণে, তার ব্যবহারে সে মুগ্ধ এবং সে বিশ্বস্ত একজন বন্ধু হিসেবে তাকে গ্রহণ করে তার ভালোবাসার টানে সে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং বাংলাদেশের নৈসর্গিক যে এরিয়া আছে এগুলো দেখার জন্য সে তিন দিনের সফরে আসতেছেন আর কি।
এই তিন দিন থাকবেন এখানে?
তিন দিন এখানে অবস্থান করবেন। সম্ভবত কুয়াকাটা সহ আরো দর্শনীয় যে স্থানগুলো আছে সেই স্থানগুলোই পরিদর্শন করবেন এবং বাংলাদেশকে হয়তো সৌদি আরবে তাদের আত্মীয় স্বজনের কাছে তুলে ধরবেন।
আচ্ছা, উনি যে আসবেন এই আশাকে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। আমাদের এলাকার গর্ব আমাদের টুটুল ভাই, তিনি এসেছেন সাংবাদিকদের নিয়ে, এবং এই যে একটা উৎসবমুখর পরিবেশ, উনি কিতে করে আসবেন এখানে?
এখানে উনি হেলিকপ্টার করে আসবেন এবং আগেই গাড়ি পাঠিয়ে দিয়েছেন, বিভিন্ন জায়গায় যে ট্যুর করবেন সে গাড়িতেই ট্যুর করবেন। এবং বিশেষ করে এলাকার এই আমাদের এলাকার মানুষ অতিথি পরায়ণ এবং তারা অত্যন্ত আনন্দ ভরে এই বিষয়টাকে গ্রহণ করতেছে এবং উৎসুক জনতা অন্যান্য এলাকার মানুষজন এসে তাকে স্বাগত জানাবে, সেজন্যই লোকজন এসে দাঁড়িয়ে রয়েছে যে সৌদি আরবে যেহেতু আমাদের এলাকার অধিকাংশ মানুষ সৌদি আরবে কাজ করে, একজন সৌদি আরবের মালিক আসবে এজন্য তারা আনন্দিত এবং এলাকার জন্য এটা গর্বের বিষয় মনে করছে আর কি এলাকার মানুষ।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, আইন শৃঙ্খলা বাহিনী তারা আছেন। আমার বড় ভাই টুটুল ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমাদের গর্ব, আমাদের প্রিয় মানুষ ভাই, একটু কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন নিরহংকার একজন মানুষ, পরোপকারী একজন মানুষ, যিনি এত বড় পদে থেকেও কিন্তু কোনো ধরনের অহংকার করেন, মানুষকে সবসময় তিনি দিয়ে দেন। টুটুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা ইউটিউব লাইভে আছি এবং আমাদের সাথে অনেকে যুক্ত আছেন। আজকে আমরা দেখছি আপনি হাজারো ব্যস্ততার মাঝে শরণখোলা ছুটে আসেন এবং আপনি যখনই সময় পান তখনই আপনার মা মাটির টানে চলে আসেন এখানে। আজকের আয়োজন সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
আ আসলে মা মাটির টানে চলে আসি, এটা আসলে প্রত্যেকটা মানুষের থাকা উচিত। যার ভিতরে মানবিকতা বোধ আছে, যে মানুষ তার জন্মস্থানকে ভুলে না যায়, তার ভিতরে এই টানটা থাকবে, যেটা আপনি বলছিলেন। তা আজকের যে বিষয়টা আপনি বলছেন, যেটা হয়তো আমার জন্মস্থান গ্রামের পাশের গ্রাম, বলতে গেলে আমার নানা বাড়ি যে গ্রামটা, এটা হলো চালিতাবুনিয়া। এই গ্রামের রাজু, যে আসলে এখানে প্রবাসী, আর তিনি ওখানে থাকেন, হয়তো আমার নাম্বারে কন্ট্যাক্ট করেছে, বলছে ভাই একটু আপনি একটু আমার মালিককে নিয়ে যাব, সেক্ষেত্রে একটু সহযোগিতা করেন। সেই জায়গাটা থেকে আসলে আসা। এবং এই এলাকার প্রায় মানুষই এখানে কিন্তু সৌদি আরবে থাকেন, এছাড়া অন্যান্য দেশেও থাকেন, আহ ভিন দেশে। কিন্তু সেই জায়গাটা একটু সকলের সহযোগিতা করা প্রয়োজন। এখানে প্রত্যেকটা মানুষ এক একজন এক একজনের পাশে থাকবে এবং তাদের যে সম্পর্ক বিল্ড আপ হবে। এবং যারা বিদেশে পরিশ্রম করে তাদের পরিশ্রম যেটা আমি চোখে দেখেছি, আমি কয়েকটা কান্ট্রিতে আমি গিয়েছি, এই পরিশ্রমের আসলে সেই জায়গাটা বলবো যে তো অনেকটা খুব কষ্টদায়ক।
হেলিকপ্টার মনে হয় চলে এসেছে, প্রায় শব্দ আমরা পাচ্ছি সেরকম কিছু একটা কিনা আসলে টুটুল ভাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি
তাহলে আমরা পরে আসবো লাইভে। আমরা আসলে হেলিকপ্টার চলে এসেছে আমাদের, আমরা আপনাদের সাথে এখন যুক্ত থাকতে পারবো না, পরে আপনাদের সাথে আমরা ফোন দিয়ে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারভেজ, তুমি যে ভিডিও করবা।